বর্তমানে কসবা কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আইনের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই আরও একবার ঝাঁপিয়ে পড়েছে রাস্তায় এক পৈশাচিক ঘটনার বিরুদ্ধে। বছর ঘুরতে না ঘুরতেই আর.জি.কর ঘটনার পাশাপাশি কসবা কাণ্ড, হাসপাতাল থেকে শুরু করে ল কলেজ, পাড়ার গলি থেকে শুরু করে শহরের পাঁচতারা হোটেল, খোলা মাঠ, খালি রাস্তা, কোথাওই বাদ পড়ছে না উদাহরণ দেওয়ার জন্য। কি করছে প্রশাসন? আইনের ওপর আস্থা বাঁচিয়ে রাখা বড়ই দুষ্কর হয়ে উঠছে। নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে হটসেটের বিশেষ পর্বে আমার সাথে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আবু বকর সিদ্দিকী। নমস্কার।
নমস্কার।
কসবা গণধর্ষণে গ্রেপ্তার হয়েছে আরো একজন। রিপোর্ট অনুযায়ী এবার সাউথ ক্যালকাটা ল কলেজের কসবা ক্যাম্পাসের নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, কলেজ গার্ডের ঘরে নির্যাতিতার ওপর অকথ্য অত্যাচার চালানো হয়েছিল কয়েক ঘন্টা ধরে। যদিও বা এই ঘটনায় নিরাপত্তা রক্ষীও সরাসরি জড়িত কিনা তা এখনো স্পষ্ট নয়। জানা গেছে, জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে বছর পঞ্চান্নর ওই নিরাপত্তা রক্ষীকে। এর আগে নির্যাতিতা নিজের অভিযোগপত্রে দাবি করেন ইউনিয়ন রুম থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। কলেজের রক্ষীর কাছে তিনি সাহায্য চাইলে তিনি নাকি সাহায্য করতে পারেননি। সেই গার্ডই এই ঘটনার সাক্ষী। পরে নির্যাতিতাকে গার্ডস রুমে নিয়ে যাওয়া হয়। এদিকে তিন অভিযুক্ত মনোজিৎ মিশ্র, জেব আহমদ, প্রমিত মুখোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই। বৃহস্পতিবার কলকাতার তালবাগান ক্রসিং এর কাছ থেকে মিশ্র ও আহমদকে গ্রেফতার করা হয় এবং সেই রাতেই প্রমিত মুখোপাধ্যায়কে তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তাদের মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্ত চালিয়ে যাওয়ার জন্য অভিযুক্তদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে আদালতে হাজির করা হয়েছে তাদের। কসবাকাণ্ডে জনস্বার্থ মামলায় সিট তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব করেছে আদালত। পাশাপাশি কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি সৌমেন সেন ডিভিশন বেঞ্চের। দশই জুলাইয়ের মধ্যে রিপোর্ট তলব করতে হবে, তলব করেছে আদালত। দশই জুলাই মামলার পরবর্তী শুনানি। কসবাকাণ্ডে কলকাতা পুলিশের তদন্তে আপাতত সন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার পরিবার। আদালতে এমনটাই জানালেন পরিবারের আইনজীবী অরিন্দম জানা এবং ঝুমা সেন। নির্যাতিতা এসআইটি তদন্ত থেকে সাহায্য পাচ্ছে এবং পরিবারও এসআইটিকে তদন্ত সহযোগিতা করছে বলেই তারা জানিয়েছেন আদালতে। ঠিক একটা বছরও ঘটেনি আর.জি.কর কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য থেকে গোটা দেশ। তারপরেই এরকম ঘটনা। আরজিকরের বিচার পেলে কি আজকে কসবার কাণ্ড হতো, কি মনে হয় আপনার?
দেখুন, এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা নয় নিশ্চয়ই। সামাজিক অবক্ষয়, সামাজিক অবক্ষয়ের ফলস্বরূপ এই ঘটনাগুলো ঘটনাগুলো ঘটছে। আমাদের দেশে আইন আছে, আমাদের দেশে বিচার বিভাগ আছে, আমাদের যে মেশিনারি, তদন্তকারী মেশিনারি, ইনভেস্টিগেশন মেশিনারি, সেটা আছে, এতগুলো সত্ত্বেও কিন্তু, এবং হাইয়েস্ট পানিশমেন্ট আছে,
কিন্তু আইনি নিরাপত্তার রক্ষা কিন্তু
কিন্তু এতগুলো সত্ত্বেও আজকে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। এটাই সবথেকে দুঃখজনক।
হুম
আর যেটা আরও সবথেকে বেশি আরও দুঃখজনক, দেখুন, যাদের যারা যিনি নির্যাতিতা তিনিও আইনের ছাত্রী, এবং যারা যাদের শিকার হয়েছেন তারাও কিন্তু এর সঙ্গে জড়িত আছে।
একদমই তাই, একদম।
এবং আমরা যেটা জানতে পেরেছি যে মিশ্রকে তার বার কাউন্সিল তার এনরোলমেন্টটাই ক্যান্সেল করে দিয়েছে।
হুম
তো ক্যান্সেল করে দেওয়াটা বড় কথা নয়, এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটছে কেন?
হুম
এবং বারবার কিন্তু একটা জিনিস আমরা দেখছি, যেটা আপনার আপডেট রিপোর্ট থেকেও পাচ্ছি আমরা, যে যারা এই ঘটনাগুলো ঘটছেন বা যাদের বিরুদ্ধে ঘটাচ্ছেন বা যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, তারা কিন্তু সবাই শাসক গোষ্ঠীর লোক, শাসক দলের লোক।
একদম, এটা কিন্তু সবচেয়ে বড় চিন্তা,
এটা অত্যন্ত মর্মান্তিক এবং চিন্তার বিষয়। মানে যে রক্ষক তারাই যদি ভক্ষক হয়, তাহলে মানুষ কোথায় বিচার পাবে, কার কাছে যাবে, কার কাছে শেল্টার নেবে?
সেই ভক্ষক। আরজিকর ঘটনার সাথে জড়িত যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো কিন্তু শাসক দলের সাপোর্টে বড় হয়ে উঠেছে। এবারও যে কসবা কাণ্ডে যে ঘটনা আমাদের চোখের সামনে আসছে, সেখানেও কিন্তু সেই একই ছবি। কি বলবেন?
দেখুন, নির্ভয়া কাণ্ডের পর আইন পরিবর্তন হয়েছিল, মানুষ অনেক আশার আলো দেখেছিল, কিন্তু তৎসত্ত্বেও দেখা গেল আইনের পরিবর্তন হয়েছিল, পানিশমেন্ট আরও বেশি করা হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে আরজি করার মতন ঘটনা একটা জায়গায় ঘটল।
হুম
তো সেটা যদি সত্যিকার কোনো বিচার হতো, সত্যিকারের বিচার হলে কিন্তু ভয় পেত, তাহলে আদৌ সত্যিকারের বিচার হয়নি। আর আমাদের যারা তদন্তকারী যে ব্যবস্থাগুলোকে, তদন্ত সাপেক্ষ যে সমস্ত বিষয়গুলো, সবই হচ্ছে শাসক দলের অধীনস্থ। স্বাভাবিকভাবে শাসক দলেরা যদি তাদের বিরুদ্ধে যদি অভিযোগ হয়, তারা খুব স্বাভাবিকভাবে এদেরকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, প্রভাবিত করতে পারেন। তো এই যে প্রভাব আমরা দেখছি এখন বিচার ব্যবস্থার মধ্যে রাজনৈতিকরণ হচ্ছে, আমরা দেখছি মিডিয়া আবার অনেকটা বিচার করে দিচ্ছেন।
হুম
সব মিলিয়ে ভারতবর্ষের যে আইনি ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কাজ করা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তো সেই পরিবেশ যদি থাকতো, তদন্তের বিষয়টা যদি নিরপেক্ষভাবে থাকতো, সেখানে যদি কারোর দ্বারা প্রভাবিত না হওয়ার সম্ভাবনা থাকতো, এবং বিচার ব্যবস্থাকে যেভাবে আপনার মিডিয়া থেকে শুরু করে রাজনীতিকরণ করা হচ্ছে রাজনৈতিক দলের দ্বারা, বিচার ব্যবস্থার কদিন সুন্দর এবং সুস্থভাবে বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারবেন, সঠিক বিচার করবেন, এটাও কিন্তু আমরা সন্দিহান।
আমরা প্রত্যেক মুহূর্তে এখন ট্যাগলাইন দেখি, বেটি বাঁচাও বেটি পড়াও বা মেয়েদেরকে সম অধিকার দেওয়া। আজকে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা গত বছরের ঘটনাগুলো যেভাবে উঠে আসছে যে মেয়েদের কি সমভাবে তাদেরকে স্থান দেওয়া হচ্ছে, যদি হতো তাহলে বারবার এই ঘটনাগুলো আমাদের সামনে উদাহরণ হিসেবে কিভাবে আসতো?
আচ্ছা, একটা জিনিস আপনি ভাবুন তো, যে আমরা কি আদৌ সত্যি সত্যি এই বিষয়গুলো নিয়ে তৎপর? আমরা এই ধরনের জিনিসগুলোকে বন্ধ করার জন্য সত্যি কি আন্তরিক? আজকে দেখুন, গুজরাট কাণ্ডে ধর্ষণের ক্ষেত্রে আসামিদের জেল হয়ে গেল, তাদেরকে বের করে দেওয়া হলো এবং তাদের গলায় মালা পরানো হলো। এতে কি হচ্ছে? সমাজ দূষণ হচ্ছে না? যারা এই ধরনের কাণ্ডগুলো করছেন তারা উৎসাহিত হচ্ছেন। ন্যাচারালি এই যে যেগুলো আমরা দেখছি, শাসক দলের লোকেরা তাদের বিরুদ্ধে তীর অভিযোগের তীর, যদি সত্যি হয় ঘটনাটা যে তারাই দোষী, তাহলে পরে তাদের সাহসটা সেইখান থেকে আসছে।
আর তার পাশাপাশি আমরা দেখতে পাই যে রিসেন্টলি উত্তরপ্রদেশে ধর্ষক যারা, তাদের বিচার হিসেবে তাদেরকে মানে একেবারেই শাস্তি দেওয়া হিসেবে হয়েছে যে শুট করা হয়েছে। তবে কি পশ্চিমবঙ্গের যে সিচুয়েশন দাঁড়াচ্ছে, এরকম কোনো আইন আমাদের এখানেও জারি করা উচিত, আপনার কি মনে হয়? আপনি তো একজন আইন বিশেষজ্ঞ।
দেখুন, হ্যাঁ, আমি একটা কথাই বলি যে একটা মানুষ আমরা ধরে নেব নির্দোষ, তাকে পারলাম শুট করে দিলাম, এটা বিচার হতে পারে না, সেটা নাও করতে পারে, তো তাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে।
হুম হুম হুম
তো তাই যদি হতো তাহলে ইসলামিক ল সেটা খারাপ কি ছিল? সেটা কি খারাপ ছিল বলুন? যে চুরি করবে তার হাত কেটে দাও, তার বিচার প্রক্রিয়া যাওয়া দরকার নেই।
হুম
যে খুন করবে তাকে গুলি করে মেরে দাও বা ঢিল ছুঁড়ে মেরে দাও।
হুম
এগুলো হচ্ছে আমাদের সভ্য সমাজে এই বিষয়গুলো ভাবা একটু অসুবিধাজনক। তো একটা লোক এই যে যেটা আমরা দেখছি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায়
হুম
এনকাউন্টার দেখানো হচ্ছে, শুট করা হচ্ছে, এগুলো খুবই অন্যায়।
হুম
এটা এগুলো এগুলো কিন্তু বর্বরোচিত।
এইগুলো থেকে কি অন্যান্য মানুষের মধ্যে অ্যাগ্রেসিভনেস বেশি কাজ করবে মনে হয়?
অবশ্যই করবে, কেননা মানুষের বিতৃষ্ণা আসবেই এবং তার জন্য কিন্তু আপনার অপরাধ কমবে না।
হুম। কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বছর বছর ধরে এই আইনি ব্যবস্থায় কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না বলেও কিন্তু জনসাধারণ বা যে পরিবার থেকে ভিকটিম যে নির্যাতিতা হচ্ছে তাদের ভেতরে তো একটা ক্ষোভ জমছে।
ক্ষোভ জমছে, তার প্রতিকার হচ্ছে একটাই, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে।
হুম হুম
বিচার ব্যবস্থাকে আমরা যতই বলি স্বাধীন নয়, বিভিন্ন কারণে বিভিন্ন ব্যাপারে তাকে অন্যান্য সংস্থার সঙ্গে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ প্রশাসনের সঙ্গে সম্পর্ক রাখতে হয়।
হুম
তা নাহলে জজ বিচার করতে পারেন না। বিচারকরা বিচারককে তো মেটেরিয়াল তুলে দেবেন, তার মধ্যে ধরুন সম্পৃক্ত হচ্ছে তদন্ত যে ইনভেস্টিগেশন, সে ইনভেস্টিগেশন টিম তো আদালতের আন্ডারে নেই, তারা প্রশাসনের আন্ডারে। প্রশাসন কাদের? সরকারের। কারা দোষগুলো করছে? সরকারি লোকগুলো। আপনি ভেবে দেখুন, তাহলে পরে পুরো বিচার ব্যবস্থাটাকে,
এই যে আমি আইনের হাত, এই যে এত বিচারের কথা বলেছে, প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই বলে একটা আন্দোলন করছে, র্যালি করছে, সমস্ত প্রতিবাদ চলছে, কিন্তু আমরা যেখানে দেখতে পাচ্ছি যে দৃষ্টান্তমূলক শাস্তিটাই হচ্ছে না। আইনের হাতটা ঠিক কোথায় বাধা আছে?
এটা একটা কথাই বললাম আপনাকে, সঠিক তদন্ত হচ্ছে না, তদন্ত প্রভাব খাটানো হচ্ছে
হুম, কারা খাটাচ্ছে?
যারা প্রভাবশালী। এই যেমন আমরা বলছি যে এটা ধরুন উত্তরপ্রদেশে কারা করছে, এটা শাসক দল।
হুম হুম হুম
আমাদের এখানে যেটা হচ্ছে শাসক দল নামে এগেনস্টে আসছে, তো তারা বিভিন্ন প্রভাব খাটাচ্ছে।
হুম হুম।
তো পরিষ্কার কথা।
এই যে শাসক দল, আর এই শাসক দলের আন্ডারে থাকা এই যে নেতা বা প্রভাবশালী ব্যক্তিরা এত মরিয়া হয়ে উঠছে কেন এই সমস্ত কাজ করার জন্য?
দেখুন, এই যে বললাম আপনাকে, এটা একটা সামাজিক ব্যাধি। এই সামাজিক ব্যাধি, সামাজিক অবক্ষয়, এটা থাকবে। মানুষ এমন হচ্ছে, তাদের সাধারণ মানুষের কোনো কর্মসংস্থান নেই, ভালো কোনো কিছু নেই, তখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। আর এই হতাশাগ্রস্ত হয়ে পড়ার পরেতে তারা বিভিন্ন দলে, রাজনৈতিক দলে বিভিন্ন অন্যায় কাজের সঙ্গে তারা যুক্ত হয়ে যাচ্ছে।
হুম
যুক্ত হওয়ার ফলে এই অপরাধ প্রবণতা তাদের বেড়ে যাচ্ছে এবং তাদের দেখছে যে আমার সাপোর্ট আছে,
হুম হুম।
আমার খুঁটি আছে, আমার ছাদ আছে, আমার কোনো ভয় নেই। তারা নিরন্তর এই কাজগুলো চালিয়ে যাচ্ছে, নির্ভয় কাজ চালিয়ে যাচ্ছে।
এই যে ঘটনাটা, কসবার ঘটনা, এটা একটা ল কলেজের ঘটনা। এই ল কলেজে যারা অভিযুক্ত তারা হচ্ছে ছাত্র ইউনিয়নের নেতা, যাদের ভরসায় আমাদের বাড়ির মেয়েরা কলেজে পড়তে যায়, কোনো সুবিধা অসুবিধা হলে তারা সাহায্য করবে, কিন্তু ভরসার জায়গাটাই থাকলো না।
একই কথা আপনাকে বলি, যিনি রক্ষক তিনি ভক্ষক।
হুম
আজকে ছাত্র ইউনিয়ন মানে হচ্ছে ছাত্রের সুযোগ সুবিধাগুলো দেখা এবং তাদের মানে সমস্ত দিক দিয়ে এটা একটা শিক্ষার বিষয় যে তারা ইউনিয়নগুলো করার মানে হচ্ছে যে সে এটা একটা রাজনৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং কলেজের পুঁথিগত শিক্ষা, সব মিলিয়ে তো সেই এডুকেশনটা হচ্ছে।
হুম
তো ইউনিয়ন করা মানে নেতৃত্ব সঠিকভাবে দেওয়ার একটা শিক্ষা, বক্তব্য রাখার একটা শিক্ষা, এই সমস্তগুলো কিন্তু কলেজটা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম আমরা কিছু ক্ষেত্রে তো দেখছি যে এই ঘটনাগুলো হয়ে যাবার পরে সেটা যদি কোনো শাসক দলের আন্ডারে থাকা কোনো নেতা বা সেই কর্মীর দ্বারা হয়ে থাকে, তারা কিন্তু একরকমভাবে সাপোর্ট করেছে। ইভেন এই ঘটনার পরেও আমরা সেরকম উল্লেখ্য কতগুলো ইন্টারভিউ দেখেছি যেখানে সাপোর্ট করছে। কি বলবেন তাদেরকে?
একই কথাই বললাম, আজকের দেশ রাজনীতি মানে সমাজসেবা, কিন্তু আজকে সেই জায়গাটা তো নেই।
হুম।
আজকে যার অর্থ, যার লোক, তিনি নেতা। কাজী আমাকে নেতা থাকতে গেলে পরে ওই ধরনের লোকগুলোকে যদি আমি না পাই তাহলে জনসংখ্যা আমার বৃদ্ধি হবে না, আবার অর্থ যদি না থাকে আমার কোনো কিছু হবে না। বিভিন্নভাবে আমাকে অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করা এবং অসৎ ব্যক্তিদেরকে সে সমস্ত কাজে, অসামাজিক কাজে ব্যবহার করা, এইটি হচ্ছে মূল লক্ষ্য আমাদের আজকে রাজনৈতিক দল এবং নেতাদের। সেইটি স্বাভাবিক গতিতে চলছে, এটা অস্বাভাবিক কিছু না, এইটাই হচ্ছে,
আরজিকর ঘটনার পর আমরা দেখলাম যে হাসপাতালগুলোর যারা কর্মরত রয়েছেন তারা তাদের নিরাপত্তার জন্য সিসিটিভি বা সিকিউরিটি সমস্ত বিষয়ে আপডেট চাইলেন।
সমস্ত কিছু আছে।
তো ওই এরকম প্রতিষ্ঠানগুলো কেন এরকম ধরনের নিরাপত্তার অগ্রিম কোনো রকম ব্যবস্থা করেনি?
সেটাই তো আমাদের দুর্বলতা, সেটাই দুর্বলতা যে প্রিকশনারি মেজার যদি না না হতো হয়তো এরকম হতো না।
হুম
সে ব্যবস্থা আমাদের কিন্তু নেই, সেই পরিকাঠামো আমাদের নেই, যার জন্য আমরা যতই আইন করি আর যতই সাজা বাড়াই,
হুম হুম হুম
যতই বিচার ব্যবস্থাকে কঠোর করি, অসম্ভব এটা মানুষ বিচার পাবে না। দেখুন, আমরা সাধারণ মানুষ হিসেবে আইনজীবী হওয়া দরকার নেই, এই জন্য কোনো বুদ্ধিজীবী হওয়া দরকার নেই। এই যে আরজিকরের ঘটনার থেকে শিক্ষা নেওয়ার কি থাকতে পারে বলুন? আমি আপনি আমাদের প্রত্যেকের ওই মত যে যেভাবে তদন্ত হয়েছে, যেভাবে মামলাটা তৈরি হয়েছে সেটা সঠিক নয়, এর পেছনে অন্য কোনো বিষয় আছে।
হুম।
তো সেটাকে আজ পর্যন্ত সেটাকে বের করার, সেকে বের করার জন্য কোন রকম পরিকল্পনা হয়েছে, কোন রকম ব্যবস্থা হয়েছে?
রাজ্যের যা বর্তমান অবস্থা তাতে এক শ্রেণীর মানুষ, কিছু শ্রেণীর মানুষ চাইছেন যে এই রাজ্যের যদি আমাদের এই রাজ্যের যদি না হাত মানে শক্ত হাতে ধরতে হয়, তবে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন বা মিলিটারি পদক্ষেপের প্রয়োজন আছে। কি মনে করেন আপনি যে সত্যি এটা কতখানি ঠিক প্রয়োজন এই মুহূর্তে আমাদের রাজ্যে?
এটা দেখুন, এটা আমি মনে করি না যে আমাদের দেশ মিলিটারির দ্বারা পরিচালিত হোক, রাষ্ট্রপতি প্রতিশাসন জারি হোক। এটা আমরা গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের পূর্বপুরুষ যারা স্বাধীনতা নিয়ে এসছে তারা গণতান্ত্রিক চিন্তা চেতনা নিয়ে এসছে যে এই চেতনাকে প্রতিষ্ঠিত করতে হবে। তো আমি কিন্তু ওই যে মিলিটারি এটা নয়, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন তৈরি করতে হবে। আমাদের যারা শাসক দল তাদের একটা অন্তত মিনিমাম সোশ্যাল পেডিগ্রি থাকা দরকার, তাদের গুডউইল থাকা দরকার। সেই নিরিখে তাদেরকে মানুষ যদি সেই ক্ষমতায় বসায় তাহলে হয়তো কিছুটা তার রদবদল হতে পারে। এবং শুধু আইন নয়, মানুষের মনের পরিবর্তন চাই। আমাকে একটা দায়িত্ব দেওয়া হলো এই ঘটনার তদন্ত করার জন্যে, আমি যদি নিরপেক্ষভাবে না করি, সে স্বাধীনতা যদি আমার না থাকে, তাহলে আমার কোনোতেই কিছু হবে না। রাষ্ট্রপতি শাসন করে কিছু হবে না, মিলিটারি দিয়ে কিছু হবে না। হবে ওই যেমন উত্তরপ্রদেশ বা বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনার উল্লেখ করে তাদের গুলি করে মারছে, এটা একটা রাজনৈতিক পলিটিক্যাল ইভেন্ট হতে পারে। বা একটা মানুষ সে নিরপরাধ মানুষ হতে পারে, তো তার একটা বিচার হবে না। বিচার প্রক্রিয়াটাকে আরো দ্রুততর করা দরকার এবং আপনার বিচার ব্যবস্থা যেমন আছে নিরপেক্ষ এখনো অনেকটাই আছে, আর এই যে ইনভেস্টিগেশন এজেন্সি তাদের নিরপেক্ষতার দরকার আছে। তাদের কর্মকাণ্ডটা এখন তো আমাদের সামনে প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে যাচ্ছে। তাদের সততা, তাদের নিষ্ঠাটা তো আমাদের প্রশ্নের মধ্যে পড়ছে।
বারবার এই ধরনের ঘটনাগুলো যখন আমাদের সামনে পড়ছে, মানুষ কিছু ক্ষেত্রে প্রতিবাদী হয়ে উঠছে অবশ্যই, কিন্তু দেখাও যাচ্ছে যে মানুষ হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কি বলবেন সাধারণ মানুষের?
দেখুন, সাধারণ মানুষ দেখলেন আর.জি.কর কাণ্ডে সারা বাংলা, সারা বাংলার মানুষ, মানে নারী পুরুষ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে তারা এই ঘটনার প্রতিবাদ করে রাস্তায় নেমেছে। তারা কি পেল? তাহলে এই সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে, এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা সুবিচার পাব, এটা আমাদের দূরস্থ।
সাধারণ মানুষের কি করা উচিত বলে আপনি মনে হয়?
সাধারণ মানুষ তাদেরকে ভাবনা চিন্তা করা দরকার আছে। এবং সবথেকে বড় কথা দেখুন, সাধারণ মানুষ কি করবে, যারা অন্তত লিডিং পারসনস, তাদের মধ্যে নিজেদের শিক্ষা দরকার, চেতনা বোধ দরকার। যদি আমার এটা অপরাধ, এটা করা ঠিক নয়, এই অপরাধ বোধ এবং চেতনা যদি মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত আইন করে বা অন্য কোনোভাবে এ ধরনের অপরাধকে আমার মনে হয় নির্মূল করা সম্ভব নয়।
ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় আজ আমাদের স্টুডিওতে দেওয়ার জন্য। এখন আমরা প্রত্যেকেই যেমন আর.জি.কর ঘটনার বিচারের অপেক্ষায় বসেছিলাম, এখন হয়তো কসবা কাণ্ডের বিচারের অপেক্ষায় বসে আছি আরও। তবুও সকলকে বলবো যে আইনকে নিজের হাতে না নিতে, আর এখনও প্রশাসনের ওপরে সম্পূর্ণ আস্থা না হারাতে হবে। নিশ্চয়ই আমাদের সেদিন আসবে, আমরা হয়তো আবার সংঘবদ্ধ হয়ে লড়াই করব, কিন্তু আইন নিজের হাতে না নেবেন। আমরা পরবর্তী আমাদের শোয়ে এর এই বিষয়ে আরও আপডেট আপনাদেরকে দিতে থাকবো। ততক্ষণ নজরে রাখুন টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায় অন্যান্য খবর, অন্যান্য বিষয়ে আপডেটের জন্য। নমস্কার।
নমস্কার।